আসসালামু আলাইকুম। আলোচনা করব চিনি সম্পর্কে। আমি কি আলোচনা করব, already World Health Organization, U S F D A কিন্তু এটাকে নিয়ে অনেক আলোচনা করছে। পশ্চিমা বিশ্বে কিন্তু চিনিকে বলে হোয়াইট পয়জন। চিনিতে না আছে ভিটামিন, না আছে মিনারেলস, না আছে কোনো খনিজ দ্রব্য, কিছুই নাই, কিছুই নাই। আমার কথা না, আপনি একটু ঘাটাঘাটি করে দেখেন যে চিনির ভিতরে কিছুই নেই, কিন্তু আছে ক্ষতিকর জিনিস আছে, হোয়াইট পয়জন আছে। চিনি আপনার বিশেষ করে আপনার ডায়াবেটিস আছে, আপনি চিনি খেলেন, আপনার ডায়াবেটিসটা আরও বা বা বাড়িয়ে দিলেন। চিনি চিনি খেলেন, আপনার চিনিতে এমন কিছু আছে যে আপনার মুখে উপকারী কিছু ব্যাকটেরিয়া আছে, উপকারী ব্যাকটেরিয়াগুলো তাৎক্ষণিকভাবে চিনিতে আপনাকে মেরে ফেললো। আপনার এই যে দাঁত আছে, ডেন্টাল ক্যারিজ হয়ে গেল, দাঁত ভেঙে ভেঙে খান খান হয়ে পড়ে যায়। দাঁতের গোড়াতে যে মাড়ি জমে তার একটা এই জরে পাথর জমে, দাঁতের মাড়িতে যে পাথর জমে তার একটা কারণ চিনি। সুতরাং চিনিটাকে আপনি অ্যাভয়েড করুন। আর আমরা বলে থাকি চিনি ওয়ান কাইন্ডস অফ, এটা কিন্তু এক ধরনের নেশাদার দ্রব্যের মতন পড়ে। আপনি যদি নিকোটিন বা অন্যান্য এমফিটামিন, আপনিও যদি অন্যান্য যে সমস্ত নেশাজাত দ্রব্য আছে, তামাকজাত দ্রব্য আছে, এগুলো যদি না খান তাহলে আপনি স্থির থাকতে পারবেন না। আপনি যদি চিনির কাছেও যান, অনুরূপ চিনিতেও কিন্তু আপনাকে আপনার ব্রেনের যে কিন্তু সেল আছে, হ্যাঁ, সুগার সেল, ব্রেনেও একটা সেল আছে সুগার সেল, এই সুগার সেলে কিন্তু আপনাকে বলবে যাও আসো খাও, তোমার মুখ দিয়ে তুমি খাও, হ্যাঁ, এটা ছেলে কিন্তু আপনাকে বলবে। ছেলে বলার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি চিনি খাইতে ইচ্ছে করছে না, আপনি খাবেন না বলছেন, ওয়াদা করছেন, তারপরেও কিন্তু আপনি চিনি খাচ্ছেন, কারণ আপনার ছেলে যে চাচ্ছে, আপনার ব্রেনের যে সেল, এই ছেলে কিন্তু চাচ্ছে চিনি দাও, আমাকে চিনি দাও, হ্যাঁ, এটা কিন্তু মাদকাসক্তের মতন, যার পরিপ্রেক্ষিতে আপনি চিনি খেতে বাধ্য। তো এই চিনিটা কিন্তু হোয়াইট পয়জন, হ্যাঁ, এর অনেক ক্ষতিকার আছে। আর এতে যত রকমের ক্যান্সার, এই ক্যান্সার কিন্তু তৈরি করে, চিনিতে কিন্তু ক্যান্সার তৈরি করে, আপনার ওবেসিটি ওবেসিটি করে, হ্যাঁ, আপনার শরীরে মেদভুঁড়ি করে, আপনার বিভিন্ন রকমের রোগ করে, এগুলোর কিন্তু চিনিতে করে। যার পরিপ্রেক্ষিতে আমরা চিকিৎসকরা ওই ইউএসএফডি, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যে সূত্রটা দিয়েছে যে চিনি সাদা পয়জন, আমরাও কিন্তু ওটা মিলিয়েই বলি যে ওটা সাদা পয়জন, চিনিটা খাবা না, চিনির কোনো রকমের কোনো হেলথ বেনিফিট নাই, এর শুধু অপকারিতাই আছে, এর শুধু অপকারিতাই আছে, চিনির ধারে কাছেও যাইও না। হ্যাঁ, আর চিনিতে আরও আরও অনেক ক্ষতি করে, হ্যাঁ, ক্যান্সার সহ, হ্যাঁ, বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গাতে টিউমার সেল, হ্যাঁ, তারপর আসে বিশেষ করে ওই হরমোনাল ইমব্যালেন্স, আরও বেশ কিছু কিছু সমস্যা কিন্তু চিনিতে করে থাকে। তো চিনি থেকে আপনারা সাবধান হন, চিনিকে না বলুন। আপনি মিষ্টি জাতীয় খাবার হলে আপনি খেতে ইচ্ছে করলে আপনি মধু খেতে পারেন, আরও অন্যান্য খাবার খেতে পারেন, চিনির পরিবর্তে আপনি স্টিভিয়া খেতে পারেন। ধন্যবাদ।